কি খবর ভাই সকলেরা? এবার বুঝছেন তো বিসিএস কত বড় একটা ব্যবসায়িক একটা জায়গা, যেটা পাওয়ার জন্য মানুষ লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করতেও দ্বিধাবোধ করে না বা করে নাই এখন পর্যন্ত। তার মানে 33তম বিসিএস এর পর থেকে 46তম বিসিএস পর্যন্ত আল্লাহ ভালো জানে যে কত মানুষ, কত অযোগ্য, হ্যাঁ, অমেধাহীন ছাত্রছাত্রীরা তারা এই টাকা পয়সা ঘুষ বাণিজ্য করে তারা আজকে কত বড় প্রশাসনিক দায়িত্বে তারা আছে, তার মানে বুঝেন তো। যখন একটা জিনিস আসলে এই সমস্ত লোকগুলা যখন লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে যখন বিসিএস এর সুপারিশ প্রাপ্ত হবে আর কি, তো এই সমস্ত লোকগুলা যে সমস্ত প্রশাসনিক দপ্তরে থাকবে বা বসবে, আপনি কিভাবে আশা করেন যে এদের দ্বারা কখনোই দেশ ও জাতির কোনো টাকা পয়সা ছাড়া বা কোনো ঘুষ ছাড়া, কারণ তাদের শুরুটাই তো হলো হারামভাবে শুরু হয়েছে, তো সেইখানে তাদের ঘুষ ছাড়া কখনোই কোনো কাজ করাতে পারবেন বা কোনো দাপ্তরিক কোনো কাজ তাদের টাকা ছাড়া কখনোই করা সম্ভব? কখনোই কিন্তু এটা সম্ভব না। সুতরাং এবার বুঝছেন তো যে যারা যে সমস্ত দম্পতিগুলার গল্প আমরা শুনতাম, যারা এতটা স্ট্রাগল করে, এতটা কষ্ট করে খেয়ে না খেয়ে, তারপরে হলো কত রকম গল্প শুনছি, মানে বেশ কথাই আছে না যে ফেসবুকে বা অনলাইন সোশ্যাল মিডিয়াতে আমরা একটা জিনিস দেখি যে যারা হলো সফল হয় বা সফল হওয়ার পরেই তাদের যে ব্যর্থতার যে গল্পগুলো সেগুলো কিন্তু অনেক সুন্দরভাবে শোনা যায় বা পেপার বা নিউজ মিডিয়াগুলোতে কত সুন্দরভাবেই করা হয়। তো এখন ভাই কথা একটাই, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে যে কথাগুলো আমার দায়িত্ববোধের জায়গা থেকে বলা উচিত বলে আমি মনে করতেছি, সেটা হলো যে পীর সাহেব, যে পরহেজগার যে ব্যক্তি, যিনি নাকি এই প্রশ্ন ফাঁসে সব টাকাগুলো উনি আল্লাহর রাস্তায় খরচ করছে, তার মানে কত ভালো কাজ উনি করছে, বুঝতে পারছেন এবার? তার মানে ব্যাপারটা এমন হয়ে গেল না যে চুরি করে তিনি কোরবানি দিচ্ছে, ব্যাপারগুলো মানে চুরি করা টাকা উনি কোরবানি দিচ্ছে, তার মানে কত সওয়াবের কাজ উনি করছে। তো কথা হলো একটাই যে শুধু যে 17 জনকে এই পর্যন্ত শুনছি গ্রেপ্তার করছে, শুধু এদেরকে গ্রেপ্তার করলেই হবে না, এদেরকে শুধু গ্রেপ্তার করলেই হবে না, এদের থেকে যারা প্রশ্ন নিয়ে আজকে বিভিন্ন দাপ্তরিক জায়গাতে প্রশাসনিক ব্যক্তি যারা হয়েছে, যারা বিভিন্ন ক্যাডার যারা হয়েছে, এদেরকেও চিহ্নিত করতে হবে, এদেরকেও আইনের আওতায় নিয়ে আসতে হবে। তাহলেই আমি মনে করি যে এটা সুষ্ঠু একটা বিচার হবে। আর বিচারের প্রতি, বাংলাদেশের আইনের প্রতি আমার সম্পূর্ণ আস্থা আছে। আশা করি যে দ্রুতই আমরা এর একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা এর একটা বিচার দেখতে পাবো। এটাই আর কি আমাদের চাওয়া।
তো এছাড়া আর আপাতত কোনো কিছু বলার নেই, কারণ বাংলাদেশে কয়দিন পর পর যে সার্কাস চলতেছে, একের পর একটা ইস্যু, আর একটা ইস্যু এসে আসলে কি বুঝবো, মানে ভালো মন্দ বোঝার মতো তো ব্যাপার দেখতেছি না। কারণ কোনটাকে ভালো বলবো কোনটাকে খারাপ বলবো এটাই আসলে মাঝে মাঝে গুলিয়ে ফেলতেছি। কারণ বাংলাদেশে এমন একটা জায়গা যেটা হলো একটা ইস্যু আসে আর একটা ইস্যু ঢেকে যায়। তো যাই হোক, আশা করি যে সুষ্ঠু একটা তদন্তের মাধ্যমে এটার একটা সুষ্ঠু বিচার হবে, এটাই একজন সাধারণ সাধারণ নাগরিক হিসেবে আর কি এটাই আশা করতেছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পরহেজগার ব্যক্তিটার জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন।